চুঁচুড়া বড়বাজার শ্রী শ্রী পঞ্চমুখী হনুমানজির তেরোতম বাৎসরিক পূজা উপলক্ষে বিশাল শোভাযাত্রা সহ চার দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে চুঁচুড়া বড়বাজার অঞ্চলে। উদ্যোক্তারা জানান, বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমাদের কমিটির তরফ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবারও চার দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রথম দিনে শোভাযাত্রা ও তিন দিনব্যাপী পূজা ও নরনারায়ণ সেবা সহ ভক্তি সঙ্গীতেরও আয়োজন করা হয় এই চার দিনব্যাপী। শ্রী শ্রী পঞ্চমুখী হনুমানজির শোভাযাত্রাটি উপলক্ষে মানুষের সমাগম ও আকর্ষণীয় বিষয় চোখে প্রত্যেকের দেখা গেছিল মানুষের মনে। প্রথম দিনেই শোভাযাত্রায় মহিলাদের অংশগ্রহণ ও চোখে পড়ার মতো আকর্ষণীয় এই শোভাযাত্রা যে মানুষের মন কেড়েছে সেটা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ দাদা, আজকের এই শোভাযাত্রাটা বিষয়টা আমি জানতে চাই কি
দেখুন, শোভাযাত্রা না, আমাদের আজকে চার দিন ধরে অনুষ্ঠান আজ থেকে শুরু হলো। আমাদের বড়বাজার বড়বাজার শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান মন্দিরের আমাদের বাৎসরিক উৎসব, যেটা আমরা করে থাকি। তো আজকে আমাদের সেই শোভাযাত্রা আছে, প্রায় এক হাজার মানুষকে নিয়ে আমাদের এই শোভাযাত্রা। বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে, সব ধর্মের মানুষকে নিয়ে আমরা র্যালিটা করি। আর এই র্যালিতে আমরা কোনো রকম অস্ত্র শস্ত্র কিচ্ছু ব্যবহার করি না। যারা হাততালি দিয়ে নাচ গান করতে করতে যায়, আর ছেলেরাও হাততালি দিয়ে নাচ গান করতে করতে পুরো র্যালিটা করবে। আমরা চুঁচুড়া হসপিটাল থেকে শুরু করে যত হসপিটাল বা ইয়ে আছে সব সামনে আমরা সব কিছু বন্ধ করে দেবো, ওখানে একদম চুপচাপভাবে যাব। আমাদের কালকে হচ্ছে পুজো এবং আর পরশু দিন হচ্ছে নরনারায়ণ সেবা এবং ভক্তি সঙ্গীত, তারপরে
হ্যাঁ, কততম বর্ষ এবারে?
এটা আমাদের বারোতম বর্ষ। আর প্রত্যেক বছরই আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে পুলিশের সব রকম নিয়ম কানুন আইন মেনে আমরা এই পুজোটা করি। আর মানুষের আমাদের এই পাড়ায় একটা দুর্গা পুজো বললেই চলে, দুর্গা পুজোর মতোই আনন্দ আমাদের পাড়ায় চার দিন।
অন্য সময় তো দেখা যায় যে রামনবমীর সময় অনেকে এই জিনিস নিয়ে উৎসাহ প্রকাশ করে শোভাযাত্রা নিয়ে, আজকের এই সময় কেন আপনাদের এই উদ্যোগটা?
দেখুন, আমাদের এই মন্দিরটা আমরা বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের মন্দিরটা হয়েছিল। তো আমরা যখনই বুদ্ধ পূর্ণিমা হয়, সে আমাদের কালকে বুদ্ধ পূর্ণিমা, তো কালকের দিনই আমাদের এই মন্দিরটা স্থাপন। তো তার আগেই আমরা একটা শোভাযাত্রা মাঝে মানুষকে একটা বার্তা দিই যে আপনারা এই মণ্ডপে আসুন, পুজো দিন, আপনাদের মঙ্গল কামনা হবে। এবং আমরাও সেই যাগযজ্ঞ করে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সব মানুষের জন্য আমরা এই প্রার্থনা করে থাকি।